যখন আমাদের কোনো বিপদ আপদ হয় কষ্ট হয় আল্লাহ আল্লাহ দেও আল্লাহ আল্লাহ দেওয়া আল্লাহ সবাই কান্দি ঠিক না ভোটের আগে কান্দি বিয়ের আগে কান্দি চাকরির আগে কান্দি পরীক্ষার আগে কান্দি ঠিক না ঠিক যখন বিপদ চলে যায় তখন ভাবসাম এরকম জীবনে কোনো বিপদও ছিল না আল্লাহরও আরও ডাকিনি তাহল্লাহ আরও খারাপ কি ই যে আমার চালিন্স না আল্লাহ না খৌ আল না হুম না হামাতে মিন্না ফালে না মা উতী আইল মিন আইন্দি যখন বিপদে পড়ে আল্লাহর নাকে আল্লাহ বটে পাশ করে দাও আল্লাহ আল্লাহ পাশ করে দাও আল্লাহ পরীক্ষায় পাশ করে আল্লাহ ছেলেরা চাকরি আল্লাহ মেয়েটার আল্লাহ ব্যবসায় বর করে দাও কিন্তু অস্থির হয়ে দেয় যখন আল্লাহ নিয়ে আমোদ দিয়ে দেয় তখন খালি নিজের যোগ্যতার গল্প কি কষ্ট করে ভাই ব্যবসা করে করে তীরে তীরে বড় লোক হয়েছি আমার ছেলে কি কষ্ট করে পড়ে পড়ে পাশ করেছে আমার ছেলে কত কষ্ট করে চাকরি পেয়েছে আমি কত কায়দা করে ভোট করে জনগণের দিয়ে এমপি হয়ে গেছি হয়ে গেছি শুধু নিজের যোগ্যতার গল্প বলে আল্লাহ যে দেশে একবারও মনে পড়ে না আল্লাহ বলছেন বালিয়া এটা তোমার পরীক্ষা ওই ওই ছাগলওয়ালা ওই অন্ধ ওই কুষ্ঠরোগীর মতোই পরীক্ষা হেরে যেও না কাজেই যদি বুদ্ধিমান হন হৃদয়কে কৃতজ্ঞতা দিয়ে ভরে রাখেন জীবন সহজ হবে আমরা না শকরি করি নিজের বউটা কারোর পছন্দ হয় না পরেরটা ভালো লাগে নিজের স্বামী পছন্দ না অমক ভালো তমক ভালো নিজের ছেলে পছন্দ না অমক ভালো তমক ভালো না ভাই আল্লাহ যেটা দিয়েছে সুক্রিয়া করে আল্লাহ তুমি দিয়েছো তুমি এটা না দিতে পারতে এর সে খারাপ দিতে পারতে আল্লাহ তোমার সুক্রিয়া প্রতিটি নিয়ামতের সুক্রিয়া করেন এবং আল্লাহ দিয়েছে আপনার চেষ্টাই না এটা বুঝতে থাকেন এটা বুঝলে আপনার নিয়ামত স্থায়ী হবে আর না বুঝলে খবর আছে কারুনের গল্প শোনেননি শুনেছেন কারুনের গল্প শোনেননি মুরতাজাপুরের লোকেরা কথা বলে না কেন হ্যাঁ তা বলবেন তো কিছু একটা শুনেছেন শোনেননি আপনারা তো জানেন আমি বাস করতে পারি না কথাবার্তা বলি সবাই চুপ করে থাকলে মনে হয় কেউ আমার কথা বুঝতেছে না তখন মনে হয় কখন পলাবো কখন পলাবো কারণের গল্প শুনেছেন না শুনেননি আল্লাহ কোরআনে বলেছেন সুরা কাসের শেষে কারুন কান মিং কমে মুসা বাকা আলিহিম

তাকে আল্লাহ এত টাকা দিয়েছিলেন তখন তো ব্যাংক ছিল না বাক্সে ব্যাক্সে টাকা ভরে রাখতে হতো সোনা ভরে রাখতে হতো প্রত্যেক ব্যাক্সের আলাদা আলাদা চাবি থাকতো তার চাবি বহন করার জন্যই একটা বাহিনী লাগতো তার কমের ভালো মানুষেরা এসে বলল। যে তুমি অহংকারী হয়েও না আল্লাহর নিয়ামত আল্লাহ শকর কর অহংকারী হয়েও না আল্লাহ অহংকারীকে ভালোবাসে না আল্লাহ তোমার যে টাকা পয়সা দিয়েছেন এটা দিয়ে তুমি জান্নাত কেন পথে ব্যয় করো আর দুনিয়ায় যা লাগে খরচ করো আর আল্লাহ যেমন তোমাকে দয়া করেছেন অনেক টাকা দিয়েছেন তুমি মানুষকে দয়া করো কারণ কি বলল আলাইনামা উত্তি তু আহলিমিন কি আল্লাহ দিয়েছে আল্লাহ দিয়েছে বলো আল্লাহ কি গা ফেলে দেয় আসমানতে ফেলে অত কষ্ট করে বুদ্ধি দিয়ে কৌশল করে আমি বড় সেই সেইলেই দেওয়া যায় বুদ্ধি যোগ্যতার গৌরব করলো অহংকার করলো পরিণতি কি হলো জানেন তো আল্লাহ সব মাটির নিচে বসিয়ে দেবেন তো কাজেই ভাইরা আপনার বুদ্ধির সবচেয়ে বড় বুদ্ধি হলো যে আপনার সব যে আল্লাহ দিয়েছেন আল্লাহর নিয়ামত আল্লাহর সুক্রিয়া করতে হবে এই চেতনা হৃদয়ে লালন করতে হবে কথা কি বুঝতে পেরেছেন এই বুদ্ধিমানের সচেতনতার প্রমাণ হলো আল্লাহ যে আমাদের নিয়ামত দিয়েছেন সবচেয়ে বড় নিয়ামত কি বলেন তো আল্লাহ আমাদের অনেক রকম নিয়ামত দিয়েছেন টাকা পয়সা দিয়েছেন ছেলে ফেলে দিয়েছেন বড় নিয়ামত কোনটা আলহামদুলিল্লাহ এটা বড় আমাদের আল্লাহ টাকা পয়সাও দিয়েছেন আল আওলাদেও দিয়েছেন এর ভিতরে গুরুত্বপূর্ণ কুলটে টাকা পয়সা ঠিক না তবে আমি দুটো নেয়ামতের কথা বলছি বাচ্চা কাচ্চা সন্তান আওলাদ আর টাকা পয়সা এই দুটোর ভিতরে আওলাদ আচ্ছা বলেন তো আপনারা টাকা পয়সা সংরক্ষণ করার জন্য ব্যাংকে রাখার জন্য হিসাব করার জন্য গোছ করার জন্য লস না করার জন্য দিনে যত হিসাব করেন সন্তানদের সংরক্ষণের জন্য লস না হওয়ার জন্য ওই রকম করেন তাই বোঝা গেল টাকার দাম আপনাদের কাছে বেশি আউলাদের দাম নেই আপনাদের বুদ্ধি নেই আল্লাহর নিয়ামতে শুক্রিয়া বোঝেননি টাকা বড় না আওলাদ বড় আপনাদের কাছে টাকা বড় আউলাদ বড় না আপনারা প্রত্যেকটা মানুষ প্রতিদিন অনেকবার টাকা পয়সা করেন ধান হোক চাল হোক গরু হোক বাজার হোক ব্যবসা হোক এসব করেন না করেন না ঠিক অতবার কি আওলাদের কথা এসব করেন তাহলে বোঝা গেল আপনারা টাকার দাম বেশি দেন আউলাদের দাম দেন না আর এই জন্য আওলাদ ভালো হয় না যখন নিয়ামতে শুক্রিয়া করেন আল্লাহ তুমি আর আওলাদ দিয়েছো এই আওলাদের মাধ্যমে কেয়ামত পর্যন্ত আমি দোয়া পাবো আল্লাহ এর বাচ্চা এর বাচ্চা আল্লাহ এত বড় টাকা যাক পয়সা যাক আল্লাহ আমার আওলাদটা ঠিক রাখো আর আপনাদের কথা হলো আওলাদ যাক ছেলে যাক মেয়ে যাক বউ যাক বাবা যাক মা যাক আমার টাকাটা আল্লাহ ঠিক রেখো নিয়ামত থাকে নাকি থাকে না আর এই জন্যই আল্লাহ আমাদের শেখাচ্ছেন যে লোকমান যে আল্লাহ বুদ্ধি দিলেন বুদ্ধিমান লোক কি করলো ছেলেকে মানুষ করার জন্য পাগল হয়ে গেল নিজের ছেলেকে ডেকে কত আদর করে করে নসি করছে দেখেন আল্লাহ বলছেন লোকমান তার ছেলেকে বলছে বাবু বাবা বাবা জি বুনাইয়া ছোট্ট বুনাইয়া শব্দ আরবিতে আদর করে বলে তার মানে ছেলেদেরকে কথা বলতে হবে আদর করে না শাসন করে আদর করে বাবা শোনো বাবা এটা এটা করতে করতে হয় হয় কাছে নিয়ে বসাতে হবে হবে কথা বলতে আদর করতে হবে পাশে বসে খাইতে হবে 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 খাওয়াতে করতে আদর আর আমরা টাকার জন্য মানুষের পাতেলাই আদর করি রাগ দমন করি কিন্তু ছেলেপেলের সাথে কড়া হয়ে যায় আল্লাহ আমাদের শেখাছেন কোরআনে ছেলে পেলেকে নসিহত করতে গেলে রাগ করে করতে হয় না কি বলে ইয়া বুনাইয়া বাবাজি বাবু বেটা সুন্দর করে আদর করে তাহলে বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে আদর করে কথা বলতে হবে কি বলতে হবে বাবা লেখাপড়া ভালো করে করিস বাবা বাবা স্কুল ফাঁকে দিস না বাবা ম্যাট্রিক এ প্লাস পাওয়া লাগবে বাবা বাবা এই যে ফাইভ সমাপনীতে রেজাল্ট ভালো করতে হবে বাবা নইলে চাকরি বাকরি পাওয়া যাবে না আপনারা তো এগুলোই বলেন আর লোকমান আলাহ কিন্তু আল্লাহ বুদ্ধি দেশে এই হিউলোর দিকে যায়নি ওগুলো একটা কিছু হবে আসল যদি ঠিক না থাকে আপনার ছেলে ম্যাট্রিক আইএ বিএ এম এ খুব ভালো করেছে ডিসি হয়েছে মন্ত্রী মিনিস্টার ইমান ঠিক নেই আপনি তো জিতে গেছেন ঠিক না হ্যাঁ না হেরে গেছেন আর আপনার ছেলের ইমান ঠিক আছে আমল ঠিক আছে তাকুয়া ঠিক আছে সাধারণ একজন মানুষ হয়েছে আপনি হেরে গেছেন ঠিক না আপনি জিতে গেছেন দুনিয়াতেও জিতেছেন আকারাতেও জিতেছেন আর এজন্যই ছেলে মেয়েকে প্রথম নসিহত কি করতে হবে সেটা হলো ইমানের নসিহত লোকমান আনি ইসলাম কি বললেন ইয়া বুনাইয়া ইয়ালা তুখ বিল্লা বাবা আল্লাহর সাথে শির কোরো না ইন্না শির কা লাজুলবুন আউইম খুব কঠিন জুলুম বড় জুলুম মহা জুলুম তাহলে প্রথম যে শিক্ষা আমাদের সন্তানদের আওলারদের দিতে হবে সেটা হলো তাওহিদের শিক্ষা শিরিক করোনা আর এখানে আমরা ব্যর্থ আমাদের স্কুলে কলেজে মাদ্রাসায় কোথাও শির কাকে বলে এটা শেখানো হয় না এমনকি মাদ্রাসা তো না বরং এখন মাদ্রাসাতে শির কি শেখানো হচ্ছে শির করা শেখানো হচ্ছে অথচ মোমেনের কাজ ছিল কিছু না হোক আমার সন্তানকে প্রথম শেখাবো যে আল্লাহর সাথে শির করো না কারণ ইন্না শির কালা জুলমোনা আদিম শির কঠিন জুলুম মহা জুলুম জুলুম ভালো জিনিসটা খারাপ জিনিস শির কেন জুলুম প্রথম জুলুম আল্লাহর সাথে জুলুম আপনার আব্বা আম্মা আপনাকে জন্ম দিয়েছেন লালন করেছেন বড় করেছেন এখন আপনি মায়া মমতা খেদম শ্বশুর শাশুড়ির খুব করেন বাপমার অত করেন না এটা বাপমার উপরে জুলুম হলো না ঠিক হলো যে বা আপনাকে লালন করেছেন পেটে ধরেছেন বাপ লালন করেছেন বড় করেছেন বিয়ে দিয়েছেন এখন আপনি বাপমার সাথে শ্বশুর শাশুড়িকে শরিক করে নিলেন তাহলে বাপমার উপর জুলুম হলো না যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের বানিয়েছেন লালন করছেন পালন করছেন সেই আল্লাহর সাথে যদি আমরা ভক্তিতে মহব্বতে আর কাউকে শরিক করি জুলুম হলো না আপনার বলুন হুদ আমরা তো শরিক করি নে শরিক করি আপনারা এখানে যারা আছেন তারা ভালো মানুষ ভালো মানুষও কিভাবে শিরিকের দিকে যাওয়ার সম্ভাবনা হয়ে যায় প্রায়ই ঢুকে পড়ি দু একটা উদাহরণ দেব আপনাদের যেমন কেউ যদি জিজ্ঞাসা করে যে কেমন আছেন আল্লাহর রহমতে আপনার ভালো আছি বলেন বলেন না তো যদি আল্লাহর রহমতে ভালো আছি বলতেন তাহলে কি কি সমস্যা হতো অনেক সমস্যা ওই বেচারা মাইন্ড করত নাকি এটা যদিও শিল্প না শিল্কের একটা বড় দরজা কারণ আপনাকে ভালো রেখেছে কে আল্লাহ যে ওর দোয়ায় ভালো রেখেছে এটা আপনি জানেন নাকি এটা বললে আল্লাহ রুবুবিয়াতকে অপমান করা হয় কারণ আল্লাহ আমাকে তার দয়া দিয়ে ভালো রেখেছেন কে দোয়া করেছে না করেছে এটা এখানে ফ্যাক্টর না কথা কি বুঝতে পারছেন আল্লাহ কার দুয়া কবুল করেছে করেন না আমরা জানি নাকি মনে করেন যদি কেউ বলে যে এমপি সাহেব তোমার কেমন সম্পর্ক তোমার সাথে তা আপনি বললেন যে এমপি সাহেব এবং ওই দলের আর নাম নিলেন তার সহযোগিতায় খুব ভালো আছে আপনার এমপি সাহেব অথবা চেয়ারম্যান সাহেব আপনাকে টাকা পয়সা দেয় সহযোগিতা করে কিন্তু আপনি চেয়ারম্যান সাহেবের সাথে আরেকজন সামসার যদি বারবার নাম বলেন চেয়ারম্যান সাহেব যদি শোনে খুশি হবে না বেজার হবে বেজার হবে না কাজেই আপনি আল্লাহর নামের সাথে আর নাম নিচ্ছেন এটা এক ধরনের শিল্প আমরা করে ফেলি আমাদেরকে ভালো রেখেছে কে তা আমরা আল্লাহর কথা বলবো কেন মাসির কাছে দোয়া চাই দোষ নেই কিন্তু আল্লাহ ভালো রেখেছে সাহাবিদের কাছে যখন রসুল্লাহ জিজ্ঞেস করতেন যে তোমরা কেমন আছো তারা কি বলতেন এ রসুল আল্লাহ আল্লাহর রহমতে আপনার দোয়াই ভালো আছি বলতেন নাকি আলেমদের শুনেন তো তারা বলতেন আহমদুল্লাহ হাইলাইকে ইয়া রসুল্লাহ আলহামদুলিল্লাহ ইয়া রসুল্লাহ আমরা ভালো আছি কথা কি বুঝতে পেরেছেন তো রকম আমরা বিভিন্নভাবে আমরা যদি কেউ আল্লাহর কোনো নিয়ামত পাই অনেক সময় বলি আলহামদুলিল্লাহ হুজুরের দোয়ায় আল্লাহ আমার দিয়েছে আছে নাকি আপনাদের এরকম লোক এই কথাটা একেবারে এই রকম যাদের মন আপনাদের আগেও বোধ বলেছি মনে করেন আমার দুইজন মুরিদ আছে একজন মুরিদ প্রচন্ড ভক্তি করে যখনই কোনো বিপদাবদ হয় কষ্ট হয় সমস্যা হয় নিশ্চয় হুজুর বদবাক করেছে হুজুর কাছে যাবো ভাবছে এনে নেবো তাড়াতাড়ি দৌড়াতে থাকে আমার দিকে আবার যখনই কোনো ভালো জিনিস হয় দু টাকা লাভ হয় ছেলেটা পরীক্ষায় পাশ করে ফসল ভালো হয় আলহামদুলিল্লাহ হুজুরের দোয়া দোয়ায় আল্লাহ দেশে এই লোকটার এই মুড়িদের অন্তরটা কাল্পটা সবসময় আমার সাথেই থাকে ঠিক না আর একজন মুড়িদ আছে সে জানে হুজুর তো আমার শেখাবে আমার দেওয়া নেওয়ার মালিক যখনই কোনো কষ্ট হয় সমস্যা হয় বলে আল্লাহ অন্যায় করেছি আল্লাহ তুমি কষ্ট দিয়েছো তুমি তুলতে পারো আল্লাহ মাফ করে দাও বিপদ কাটিয়ে দাও যখনই কোনো নিয়ামত পায় আল্লাহ তোমার শক্রিয়া তুমি না দিলে পাইতাম না ওর অন্তর টাকার সাথে ঘুরে আমার কথা মাঝে মাঝে মনে পড়ে যে হুজুর এই দোয়াটা শিখেছিল আল্লাহ হুজুরে যা যায় এছাড়া কিছু না বলেন তো দুইজনের ভিতরে আল্লাহর হতে পারবে হ্যাঁ যার সম্পর্ক আল্লাহর সাথে আর আগের জন মুসলমানই নমুশে আল্লাহর সাথে আমাকে শরিক করেছে কথা বোঝেননি তা আমরা বিভিন্ন ভাবে আল্লাহর সাথে শরিক করে ফেলি তাহলে শির করা প্রথমত জুলুম কারণ আমরা আমাদের রবকে তার হক দিচ্ছি না তার পাওনাটা অন্যকে দিয়ে দিচ্ছি এটা হল এক নম্বর দুই নম্বর শিরিক আমার নফসের উপরে ঝুলুম কারণ আল্লাহ কোর আনকারিমে একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন গরাব আল্লাহ হুম রাজুলান ফিহি, হিসূরা কা অমুতা ও রাজুলান সালাম আল্লে রাজুল হালেস দাওয়ান দুইজন মানুষ একজন মানুষের একটা একজন চাকরের একটা মালিক আর একজন চাকরের অনেক মালিক পারছি একজন অনেক মালিক চাকরের জিয়ানগর বাজারে পঞ্চাশ জন দোকানদার একটা টি বয় রাখলো সবাইকে চা দিয়ে বেড়াবে আর একজন নিজের রাখার জন্য একটা টি বয় রাখলো এই দুইজনের ভিতরে শান্তিতে থাকবে কে যার এক মালিক মুর্শেক যে তার মালিক অনেক ওই জায়গায় গেলে দোয়া পাওয়া যাবে ওই জায়গায় গেলে বদোয়া ওই জায়গায় গেলে বরকত ওই পানির মাছ ওই মহাস্তানগড়ের মাটি ওই বাগেরহাটের কশ্যপের ময়লা ওই চট্টগ্রামের মানে কি বলে বাইজাম কাদা সিলেটের ষোল মাসের ময়লা কোথায় গেলে বরকত পাবে ছুটে বেড়ায় ঠিক না বেঠিক ও মানুষের মতোই না ও নত জানো খালি ভয় ভয়ে কে বদয়া দিল কে দোয়া দিলো কোথায় বরকত কোথায় শান্তি এই ছুটে বেড়াই ওর কোনো শান্তি নেই আর যে মুমেন তার মালিক একজন কোনো বিপদে আপদে টেনশন করে না আল্লাহর কাছে দোয়া চাই সে জানে আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারবে না আর আল্লাহ না দিলে কেউ দিতে পারবে না কথা কি বুঝতে পেরেছে